ইন্না আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আসুন একটি তাবিজ দেখে নেই। আমার এক রোগী ব্যাংকার ভাই, উনি এক অনেক সমস্যায় একজন কবিরাজের কাছে গিয়েছেন। কবিরাজ তাকে খামটা দিয়ে বললেন যে আপনি এটা ব্যবহার করুন, করলে আপনি স্বস্তি বোধ করবেন। তো যথারীতি উনি এটা বাসায় এনে রাখলেন। পরবর্তীতে উনি এটা আমার কাছে এনে দেখালেন যে হুজুর দেখেন এটাতে কি আছে। খুলে দেখে আমি বিস্মিত হয়ে গেছি। আপনারাও দেখুন যে এমন কিছু লেখা আছে যা দুর্বোধ্য, বোধগম্য নয়। সম্মানিত সুধী, এরকম কবিরাজদের কাছে আপনারা কখনো যাবেন না, যেমন কিছু লিখে যা আঁকা আঁকাবুকি, যা লেখা বোঝা যায় না, এমন কোনো বর্ণ লিখলো যেটা আরবি না, এ ধরনের কবিরাজদের কাছে গিয়ে আপনারা আমাদের আপনাদের ইমানকে সংশয়ে ফেলবেন না। এবং এমন কোনো কবিরাজের কাছে যাবেন না যিনি এমন কিছু পড়েন যা আপনি শুনতে পাচ্ছেন না, যার কোনো অর্থ নেই, এমন তাবিজ লিখছেন, এমন অক্ষর লিখছেন যার কোনো অর্থ থাকে না। এ ধরনের কবিরাজি ব্যবহার করা, কবিরাজের কাছে যাওয়া, এই ধরনের তদবির ব্যবহার করা সম্পূর্ণরূপে হারাম। হতে পারে এইটার মধ্যে দিয়ে তিনি তার জন্য কালো জাদু করেছেন, যার কারণে তিনি আরো বেশি অসুস্থ হয়ে গিয়েছেন। সুতরাং আমরা সাবধান থাকব। আমরা একজন মুহাক্কিক আলেম ছাড়া, দ্বীনি জ্ঞান সম্পন্ন ব্যক্তি ছাড়া কারো কাছে আমরা আমাদের জিন জাদু ওয়াসওয়াসা সম্পর্কিত সমস্যাগুলো আমরা যাব না, গিয়ে নিজেদের ইমানকে সংশয়ের মধ্যে ফেলে দিব না। আমরা তান্ত্রিক তান্ত্রিক তারপরে মন্ত্রসিদ্ধ এ ধরনের কাজ কারো কাছে যাব না। এ ধরনের তদবির ব্যবহার করে নিজেদের ইমানকে সংশয়ে ফেলবো না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।